শ্রদ্ধেয় দিনী ভাই, আজকে যে বিষয়ের উপর আলোচনা, বিষয় হচ্ছে ফরজ নামাজগুলো সংরক্ষণ করার নির্দেশ। মহান আল্লাহ তাআলা আমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে, আর এই পাঁচ ওয়াক্ত নামাজকে সংরক্ষণ করার জন্য আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন আমাদেরকে। মহান আল্লাহ তাআলা বলেন, হাফিযু আলা সলাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। তোমরা ফরজ নামাজগুলো সংরক্ষণ করো, বিশেষ করে মধ্যবর্তী নামাজ অর্থাৎ আসরের নামাজ। কারণ আসরের নামাজের ব্যাপারে হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষতির কথা উল্লেখ করেছেন। যেমন একটি হাদিসে এসেছে, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আসরের নামাজ ত্যাগ করল তার পরিবার পরিজন এবং তার সমস্ত ধন সম্পদ ধ্বংস হয়ে গেল। এটা বুখারী হাদিস। বুখারীর আরও একটি হাদিস আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আসরের নামাজ ত্যাগ করল তার সমস্ত আমল বরবাদ হয়ে গেল। তাহলে আসরের নামাজের গুরুত্ব অনেক বেশি, সেজন্য আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজকে সংরক্ষণ করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও একটি হাদিসের মধ্যে বলেছেন, আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল সাআলতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালি আফদাল। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম সবচেয়ে কোন আমল উৎকৃষ্ট উত্তম? আল্লাহ রসুল বললেন কল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আসসালাতু আলা ওয়াক্তিহা, যে সময় মতো নামাজ কায়েম করা, সময় মতো নামাজ পড়া, ওয়াক্ত চিনে নামাজ পড়া ফরজ। যে নামাজ যে সময় ওই সময় ওই নামাজকে আদায় করা। এরপরে তিনি বলেন, কুলতু সুম্মা আইয়ুন কল বিররুল ওয়ালিদাইন। এরপরে বললেন যে তারপরে কোন আমল উত্তম? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে পিতা মাতার খেদমত করা, পিতা মাতার সাথে সৎ ব্যবহার করা। কুলতু সুম্মা আইয়ুন, এরপর আবার জিজ্ঞাসা করলাম আমি, কল আল্লাহ রসুল বললেন আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করা। আরও একটি হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাহ ওয়া হজ্জিল বাইতি ওয়া সাওমি রমাদান, মুত্তাফাকুন আলাইহি। ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটি। এক, কালেমা শাহাদাত পাঠ করা, যে আল্লাহ তাআলা, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ব্যতীত সত্য কোনো ইলাহ নাই, এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুল। দুই নম্বরে নামাজ কায়েম করা, তিন নম্বরে যাকাত প্রদান করা, চার নম্বরে বাইতুল্লাহর হজ পালন করা, পাঁচ নম্বরে রমজান মাসে রোজা রাখা। তাহলে এই যে হাদিসগুলি এসেছে এর দ্বারা গুরুত্ব বোঝায় যে পাঁচ ওয়াক্ত নামাজ যে ফরজ করেছেন আল্লাহ তাআলা, এই পাঁচ ওয়াক্ত নামাজকে সঠিকভাবে যথাযথভাবে আমাদেরকে আদায় করতে হবে। এই জন্য আমরা প্রত্যেকেই চেষ্টা করব যে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করার জন্য চেষ্টা করব। যেমন আল্লাহ তাআলা এক আয়াতের মধ্যে বলেছেন, ফাইন তাবু ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ফাখাল্লু সাবিলাহুম ইন্নাল্লাহা গফুরুর রহিম। যদি তারা তওবা করে, নামাজ কায়েম করে, যাকাত প্রদান করে, তাহলে তাদেরকে ছেড়ে দাও, তাহলে তারা নিরাপদ। তাহলে এর দ্বারা বোঝা যায় যে নামাজের কত গুরুত্ব।
নিশ্চয়ই আল্লাহ তাআলা অতি ক্ষমাশীল, অতি দয়ালু। এজন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকেই পাঁচ ওয়াক্ত নামাজ সুন্নাহ মোতাবেক সুন্নত তরিকায় আদায় করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ।